জয় হিন্দ দোস্তো, আমি রাহুল, আপনারা দেখছেন Rahul snake saver YouTube channel. এই চ্যানেলের মাধ্যমে আগামীকাল আমরা খারবান্দি হাই স্কুল থেকে একটা very big size Russell viper snake উদ্ধার করি, যাকে বাংলাতে চন্দ্রবোড়া বা উলুবোড়া বলা হয়। গত পরশু দিনে সেম সাপ একটা আমরা আজাদ করেছিলাম, যাকে চন্দ্রবোড়া বা উলুবোড়া বলা হয়। তো ওই সাপটা আমরা জঙ্গলে নিয়ে এসেছি। এখন রিসেন্ট বৃষ্টিও হচ্ছে, দেখাতে বলবো, ওই দেখো জল জমে যাচ্ছে মাটিতে, রিসেন্ট বৃষ্টি পড়ছে। এবং এই যে দুখানা জার রয়েছে, এর মধ্যে রাসেল ভাইপার যেটা খারবান্দি থেকে উদ্ধার করেছিলাম এর মধ্যে রয়েছে, এবং এর মধ্যে একটা স্পেকটিক্যাল কোবরা রয়েছে, এটাও আমরা আগামী পরশু দিনে উদ্ধার করেছিলাম এক লোকের বসত বাড়ির ভেতর থেকে। তো চলো এদের দুজনকে অভয়ার মধ্যে আজাদ করে দেখাবো আমি, এবং সাপের ব্যাপারে আপনাদেরকে জানকারি জানাবো। তো চলুন সর্বপ্রথম কাছ থেকে দেখাতে বলবো। বৃষ্টি পড়ে জারের মধ্যে নোংরা জমে গেল, এখানে বের করে দিয়েছি। তো চলো যাই হোক, সর্বপ্রথম দেখাতে বলবো কাছ থেকে। এর মধ্যে একটা গোখরো সাপ রয়েছে, যাকে বাংলাতে গোখরো, খরিস, গুমা, আলাত এবং ইংরেজিতে ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা। বিজ্ঞানীর নাম হচ্ছে নাজা নাজা। তো চলুন, এটা নিউরোটক্সিন ভেনিমাস। বেরা বেরা, যা জঙ্গলে যা, বেরা। দেখতে পাচ্ছেন ভীষণ এগ্রেসিভ বন্ধুরা, দেখুন, দেখতে পাচ্ছেন? ওদিকে নয়, ওদিকে নয়, এদিকে যাও, এদিকে যাও, ওদিকে নয়। ভীষণ এগ্রেসিভ, এটা গোখরো সাপ বলা হয়। চলো ওদিকে যাও, যাও যাও, দেখাতে বলবো কি সুন্দরভাবে চলে যাচ্ছে। দেখো, এটা ভয়ানক গোখরো সাপ বলা হয়, তীব্র বিষধর। যাক, সেকেন্ড নাম্বার, যে চন্দ্রবোড়া সাপ আমরা হাই স্কুল থেকে উদ্ধার করেছিলাম, ওকে এখানে বের করব। এবং আমাকে দেখে এ কাজ করার কেউই ট্রাই করবে না, তাতে আপনার জীবনের ঝুঁকি বেড়ে যাবে। তার জন্য কিন্তু আমি কোনোরূপ কোনো দায়বদ্ধ থাকবো না। দেখতে পাচ্ছ ভীষণ বড় সাইজের একটা চন্দ্রবোড়া, যাকে ইংরেজিতে রাসেলস ভাইপার বলা হয়। চলুন একে এখানে বের করি আমি। দেখতে পাচ্ছ গর্জনটা শোনাতে বলবো কাছ থেকে, প্রেসার কুকারের মতো গর্জন করছে। দেখতে পাচ্ছ ভীষণ ভয়ঙ্কর, যাকে চন্দ্রবোড়া সাপ বলা হয়। এটা আমরা গতকাল খারবান্দি হাই স্কুল থেকে উদ্ধার করেছিলাম। বেরা, দেখতে পাচ্ছ ভীষণ ভয়ঙ্কর, ভেরি বিগ সাইজ।
ও মা, দেখতে পাচ্ছ? খুব বড় সাইজের একটা চন্দ্রবোড়া সাপ, very big size Russell viper. দেখতে পাচ্ছ? এর গায়ের প্যাটার্নটা কাছ থেকে একবার দেখাতে বলবো। এর গায়ের মধ্যে যে প্যাটার্নটা রয়েছে, এই প্যাটার্নটাকে একবার কাছ থেকে দেখাতে বলবো। দেখতে পাচ্ছ? আর এর মাথার আকৃতিটা দেখো, যেন ত্রিভুজের মতো হয়। দেখতে পাচ্ছ? এমনি স্পেকটিক্যাল কোবরা বা মনোক্লেট কোবরার যে মাথার আকৃতিটা হয়, জিভাটা দেখাতে বলবো একবার কাছ থেকে। দেখতে পাচ্ছ? এই জিভ দ্বারা কিন্তু সবকিছু, এই জিভ দ্বারা কিন্তু সবকিছু। দেখতে পাচ্ছ কিভাবে মোবাইলটায় বাইট করলো? তো চলো, যাই হোক, আমাকে দেখে একদমই ট্রাই করবে না। দেখতে পাচ্ছ? তীব্র বিষধর। ছেড়ে দিলাম একে এখানে। দেখো কি সুন্দরভাবে চলে যাচ্ছে, দেখাও। দেখতে পাচ্ছ? ভীষণ ভয়ঙ্কর। ওদিকে যাও, চলো চলো। খুব বড় আকৃতির একটা চন্দ্রবোড়া সাপ। আওয়াজটা দেখতে পাচ্ছ? যেন প্রেসার কুকার যেরকম ফস ফস করে, ওরকম ফস ফস করে আওয়াজ করছে। আর খুব দ্রুত গতিতে জাম্প করে কামড়ায়। দেখাও কাছ থেকে। অভয়ের মধ্যে একে বিদায় জানালাম আমরা, আজাদ করলাম। দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে চলে যাচ্ছে অভয়ায়। যাই হোক, বাড়িতে সাপ ঢুকে গেলে সাপ মারবেন না। আপনাদের পার্শ্ববর্তী বন দপ্তর অথবা সর্পপ্রেমী রাহুল দণ্ডপাটের সঙ্গে আপনারা কন্ট্রাক্ট করতে পারেন।
আচ্ছা রাহুল দা।
হ্যাঁ, বলো।
বলছিলাম, এই যে অনেকেরই হয়তো কোশ্চেন থাকে যে আমরা এই যে সাপগুলা নিয়ে গিয়ে মানে গ্রাম বসতি থেকে মানে কোথায় ছাড়ি, ঠিক আছে? আবারও তো গ্রামে এগুলা ঢুকে যেতে পারে।
হ্যাঁ, তো এ নিয়ে এর আগেও আমার চ্যানেলে একবার কেউ কমেন্ট করছিল। তো এই যে জায়গাটা, এটা হচ্ছে আমাদের লধাশোলি রেঞ্চে, লধাশোলি রেঞ্চে ফরেস্টে বন দপ্তরের জায়গা। তো আমরা এমনটাই জানি, যেখানে আমরা সাপ উদ্ধার করি তার 5 কিলোমিটার রেঞ্জ, অর্থাৎ 5 কিলোমিটার রেঞ্জের মধ্যে কোনো জায়গার ভিতরে আমরা ফাঁকা পেলে আজাদ করতে পারি। তো এই যে সাপ, সাপ গ্রামের মানুষ ভয়ে মেরে দেয়, সাপকে বাঁচানোর কোনোই চারিয়া পায় না ওরা। তাই সর্পপ্রেমী রাহুল দণ্ডপাটের উদ্যোগে বহু সাপের প্রাণ রক্ষা করা হয়। অনেকের মনে এই সাপ নিয়ে এবং সর্পপ্রেমী রাহুল দণ্ডপাটকে নিয়ে অনেকেই গুজব করে, অনেক কথা বলে, আমি নাকি সাপের বিষ বিক্রি করে দিই। তো চলুন, আপনাদেরকে আমি ঠিকই একদিন আমার বাসার দেখাবো, যেখানে আমি বাসস্থান করি এবং আমার বাবা, আমার মা এবং আমার গিন্নি এবং আমার যে সন্তান রয়েছে, আমরা কীরকম জায়গার উপরে বাসস্থান করি। এবং এই যে লোক বলে যে সাপ নিয়ে আমরা ভেনম বিক্রি করে দিই, ভেনম বিক্রি করলে আমার বাসাটা বাঁশের বেতাল লাগানো থাকতো না, হাই ফাই বাসা হতো। তো এটা আমার বাবার প্রপার্টি নয়। এই যে ওয়াইল্ড লাইফ অ্যানিম্যাল, এটা আমার বাবার প্রপার্টি নয়। আমাকে নিয়ে অনেকেই গুজব করে। তো চলুন, যাই হোক, আপনি যে কোশ্চেন করেছেন, এই সাপের কোনো মুভমেন্ট হয় না। 5 কিলোমিটার দূরে এনে যে আমরা আজাদ করলাম, ওখান থেকে ভুলবশত হয়তো 101 আধটা সাপ যদি চলে যায়, র্যাঙ্ক মারতে হয়ে আলাদা ব্যাপার, না হলে কোনোটাই যাবে না।
আর এই যে স্পেকটিক্যাল কোবরা আর মনোক্লেট কোবরা, বেশিরভাগ ক্ষেত্রে বিজ্ঞান মঞ্চ থেকে বলা হয়েছে এই সর্প কিন্তু মানুষের শত্রু নয়, মানুষের বন্ধু। আর সাপে কাটা রোগীকে এই সাপের বিষ থেকেই বিজ্ঞান মঞ্চ অ্যান্টিভেনমের প্রসিজার দিয়েছে। তাই সর্পপ্রেমী রাহুল দণ্ডপাট মনে করেন সাপকে বাঁচাতে হবে, সাপকে মারা চলবে না। আর সাপ হচ্ছে ভারসাম্য, ভারসাম্য বলে যে একটা কথা হয় মাটির এবং ওয়ার্ল্ডের যে নেচারের যে ভারসাম্য হয় বিভিন্ন, যেমন মানুষ মুরগি খাচ্ছে, হ্যাঁ, বিড়াল ইঁদুরকে ধরে খাচ্ছে, সাপ ইঁদুরকে ধরে খাচ্ছে, যাকে ইকো ব্যালেন্স সিস্টেম বলা হয়। তো এইসব ভারসাম্য এইসব প্রাণী রক্ষা করে। তাই আজকের ভিডিও এই পর্যন্ত, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।